নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আর কেউ ভিডিওটা স্কিপ না করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আজকে আমি তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। এখানে আমি গলদা চিংড়ি মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব মাছের মধ্যে। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। সবগুলো মাছ দিয়ে দিব এখন ভাজার জন্য। আজকে কিন্তু আমি নারিকেল দুধ ছাড়াই রান্না করব। নর্মাল যে দুধ হয় ওইটা দিয়ে আজকে আমি মালাইকারি তৈরি করব। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে রেখে আমি রান্নার বাকি প্রসেসটা শুরু করব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এই তো মাছগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়ে দিলাম জিরা ফোড়ন, গোটা জিরে। জিরেটা একটু হয়ে এলে তারপর এর মধ্যে দেব গোটা গরম মশলা। গরম মশলাটাও হয়ে এলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টুকরো করে পেঁয়াজ। এখন দিয়ে দিলাম টুকরো করে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজগুলোকেও একদম লাল লাল করে ভেজে নেব। খুব সুস্বাদু একটা রেসিপি, আশা করি আপনারা বাড়িতে সবাই বানিয়ে ট্রাই করবেন। আর যদিও কম বেশি এই রেসিপিটা আপনারা সবাই জানেন, তবুও আমার চ্যানেলে আরেকবার দেখে নিন। এই তো পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিচ্ছি, দু চামচ মরিচের গুঁড়ো দিলাম। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই এই রান্নার জন্য কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা, এরপর দিয়ে দেব আদা বাটা, এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন এটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা না থেকে যায়। খুব সুন্দর করে কষাতে হবে, নাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। এখন এটাকে কষিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে এলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম বাটা। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি এখন। এটা দিয়েও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব কাজু বাদাম বাটাটা দিয়ে। এখানে আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন। মশলাটা দিয়ে কাজু বাটাটা কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব নর্মাল যে দুধটা হয় সেটা, লিকুইড দুধ যেটা, এটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন এটাকে গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। এর মধ্যে আমি আরেকটু জলও দিয়ে দেব, যদিও জলটা আমি তুলতে ভুলে গেছি। এখন গ্রেভিটা ফুটে আসার পালা। এর আগে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো, সবগুলো মাছই আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেখুন গ্রেভিটা কিন্তু ফুটে এসছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
এখন এটা আরেকটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
গ্রেভিটা আরেকটু ঘন হয়ে এলেই তারপর নামিয়ে নেব। এর আগে এর মধ্যে আমি কয়েকটা দেব গোটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে আর দু মিনিট এভাবে রান্না করলেই একদম রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি, নারিকেল দুধ ছাড়াই। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আহ খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখন আমি এটাকে নামিয়ে নিই। আর আশা করি যারা আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করবেন। আর যারা যারা ভিডিওটা দেখবেন প্রথমেই একটা লাইক করে নেবেন। এই তো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার তো অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।